আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প নষ্টা। গল্পটি তাহলে শুরু করি। বিধবা হওয়ার পর দেখেছ কেমন সাজের ঘটা বেড়েছে? কই, আগে তো কখনো দেখিনি জিন্স পরতে। আজকাল তো জিন্স ছাড়া কিছুই পরে না দেখি। আর জেল্লা দেখেছ কেমন? আরে হবে না, বরের এতগুলো টাকা পেয়েছে বর মরতেই, সেগুলো এখন তো সবই ওর। তাই ইচ্ছে মতো সাজগোজ করছে আর টাকা ওড়াচ্ছে মনের সুখে। প্রতিদিনই তো দেখি ব্যাগ ঝুলিয়ে খটখট করে যাচ্ছে, কোথায় যায় কে জানে। আমার বাড়ির উল্টো দিকে তো থাকে, সবই দেখি ভাই। ফিরেও তো বেশ রাত, অনেকটা রাতে। আর কি, শ্বশুর শাশুড়িকে বোকা বানিয়ে নিজের মতো চলছে। পড়তো আমার শ্বশুর বাড়িতে, বুঝতো। আমার ছোট ননদকে দেখেছ তো, সাদা শাড়িই তো পরছে সেই কবে থেকে। অনেক জোর করে ভাইয়েরা হালকা রঙে ফিরিয়েছে। আরে বিধবা মানুষ, একটু সংযম তো দরকার। মৌলির প্রতিবেশী এরা, তাই ওর ব্যাপারে একটু হয়তো বেশি ভাবাটা এদের মৌলিক অধিকার। কোলাপসিবল গেটটা সরিয়ে নিজেই তালা খুলে ঢোকে বাড়িতে। মামনিকে বলেই দিয়েছে তাড়াহুড়ো করে এসে দরজা খোলার দরকার নেই। হাঁটু আর মন দুটোই নড়বড়ে মানুষটার। তবুও অনেক অঘটনের মাঝেও এই মেয়েটাই হয়তো এক টুকরো খোলা আকাশ কৃষ্ণেন্দু আর তৃষার জীবনে। এত দেরি হলো রে আজ, সেই কখন থেকে আমি আর তোর বাপি বসে আছি। মা, আজ খুব জ্যাম ছিল রাস্তায়, জানি তোমরা চিন্তা করবে, তাই তো বলেছিলাম আমাকে বাইরে বের করো না। বেশ তো ছিলাম ঘরের ঘরকন্না নিয়ে, তোমরাই জোর করতে শুরু করলে বেরোনোর জন্য। আমি এক্ষুনি আসছি চেঞ্জ করে। টেবিলে বসে প্রতিদিনই চোখ চলে যায় ফাঁকা চেয়ারটার দিকে। ওটাই একেবারে পার্মানেন্ট জায়গা ছিল সুমন্তর। হঠাৎই যে কি হলো, একটু চিকিৎসারও সুযোগ পেল না। গাড়িতে অ্যাক্সিডেন্ট, অথচ কত পাকা হাত ছিল ওর। আত্মীয় মহলে কানাকানি হয়েছিল। পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা হলো না। কে জানে, হয়তো নেশা টেশা করে গাড়ি চালাচ্ছিল। তারপর কি এমন কাজ করে গো কে জানে, শুনেছি তো বড় চাকরি করে অফিসে। মৌলি আর বাড়ির সবাই জানে কিছুই করেনি গাড়ি চালানোর সময়। সবটাই হয়তো ওদেরই দুর্ভাগ্য, কিন্তু কারো ভাবনাকে আগল দিতে তো ওরা পারবে না।
মামনি, আজকে আর আমি ভাত রুটি খাবো না, তোমায় বলেছিলাম তো ওই দুধের মধ্যে কিছু একটা দিয়ে খেয়ে নেব। সারাদিন এত ফল খেয়েছি। কৃষ্ণেন্দু বকতে গিয়েও চুপ করে গেলেন। মনে পড়ে গেল আজ একাদশী। ডায়েটের অজুহাতে মেয়েটা এই দুটো দিন মাসে ভাত খায় না, বলে ডিটক্স করছে। বকুনি দিয়েও লাভ হয়নি, অদ্ভুত সংস্কার। আর হ্যাঁ বাপি, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠতে হবে তো। ভোরবেলা তৃষার ডাকে ঘুম ভাঙে কৃষ্ণেন্দুর। সামনেই পুজো, এখন আলু ফুটতে একটু দেরি হয়। সামনের গাছটায় শিউলি ফুটেছে, টুপটাপ করে ঝরে পড়ে মাটিতে। একটু বাদেই তৃষা গোলাপি স্থলপদ্ম তুলে সাজি ভরে ঠাকুর ঘরে এনে রাখবে। ছেলেটা অনেক দিনই সকালে উঠে মায়ের টুক করে একটা ছবি তুলে বলতো, আমার জ্যান্ত দুর্গা, দাও দাও এই ফুলটা আমাকে। কি করবি ফুল দিয়ে? আমার দুর্গাকে দেব, নাও ধরো তো হাতে, এবার একটা পোজ দাও তো দেখি। কি যে করিস না, মহাপাজি ছেলে একটা। আমাকে আবার ফুল তুলতে হবে। ঠাকুরের জন্য তোলা ফুল মানুষকে কেউ দেয়? আমি দিই, কারণ তোমার ওই দুর্গা আমাকে মোচা চিংড়ি, কচুরলতি, শাপলার বড়া করে খাওয়ায় না। শুধু সাজুগুজু করে গা ভর্তি গয়না পরে মিছিমিছি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে। ছি বাবু, উনি সাক্ষাৎ মা অন্নপূর্ণা, উনি আছেন বলেই তো জগৎ সংসার চলছে। প্রতিদিন ছেলে বাইরে যাবার সময় দুর্গা দুর্গা করে হাত কপালে ঠেকালেও কেন যে ছেলেটা সেদিন ফিরল না কে জানে। ভাবনা সুর কাটে বৌমার ডাকে, বাপি আমি কিন্তু রেডি, তোমার হলো? আর মামনিকেও তো নিতে পারতে সাথে, একটু ঘুরে আসতো। একটু হেসে কৃষ্ণেন্দু বলেন, থাক ছেড়ে দে, ওর এখন অনেক কাজ, তারপর বেশি হাঁটলে বলবে আবার পায়ে লাগছে। ওরা দুজনে বাড়ি থেকে বেরিয়ে এগিয়ে যায়। মাঠের কাছে এসেই শুনতে পায়, গুড মর্নিং প্রফেসর, আজকাল তো আর দেখাই যায় না, সাথে আবার কে? হ্যাঁ, সবটাই অনেক দিন অনিয়মে চলে গিয়েছিল, আবার শুরু করছি। কৃষ্ণেন্দু কিছু বলার আগেই পরম শুভাকাঙ্ক্ষী ভদ্রলোক বলে ফেলেন, ও এ তো আমাদের বৌমা, আসলে অনেক দিন বাদে দেখলাম তো, আগে শাড়ি পরা দেখেছি তাই চিনতে পারিনি। তা বেশ বেশ। ওনার কথার জবাব না দিয়েই কৃষ্ণেন্দু এগিয়ে যায়। ওই তো মোটর ট্রেনিং সেন্টারের ছেলেটি আসছে গাড়ি নিয়ে। ওদের দুজনকে গাড়িতে উঠে বসতে অনেকেই কৌতূহল ভরে দেখল। কাকু জেঠুদের চায়ের আড্ডায় আওয়াজ উঠল, আরে আগে বিধবাদের কত নিয়ম ছিল, আমার পিসিমাকে দেখেছি তো, ওই এক থান শাড়ি, তারপর পুজো আচ্চা নিয়ে থাকতো। কালে কালে কত দেখব।
শ্বশুর বিধবা বৌমাকে নিয়ে গাড়ি শেখাতে নিয়ে যাচ্ছে। আমি তাই ভাবি, সকালে উঠে গেঞ্জি প্যান্ট পরে কোথায় যাচ্ছে? আরে আমি তো চিনতেই পারিনি প্রথমে, আসলে আগে তো এই পোশাকে দেখিনি। আরে বাবা, ঘোমটার তলায় যে খ্যামটা নাচ ছিলই, তাই স্বামী মরতেই সব সামনে এসেছে। হাসি আর টিকা টিপ্পনিতে আজ সকালে মর্নিং ওয়াকের আসরে চায়ের সাথে টাটা ভালোই জমল। আবার সবাই সচেতন হয়ে উঠল, বৌমা আর শ্বশুর ফিরছে। অনেকেই বেশ জরিপ করে দেখল মৌলির শরীরটা। বিধবা হওয়ার পর যেন আরও খোলতাই হয়েছে। যতই সমালোচনা করা হোক, ঘুরিয়ে ফিরিয়ে দেখার এই সুযোগটা বোধ হয় কেউই ছাড়তে চান না। তৃষা আপত্তি করেছিল, শেষে বৌমাকেও তুমি ড্রাইভিং শেখাবে পণ করেছ, ছেলেটা তো এই করেই। আচ্ছা, অ্যাক্সিডেন্ট তো কতই হয়, হাঁটতে গিয়ে পা ভাঙে, তাই বলে হাঁটাই ছেড়ে দেবে? নাকি জীবনে মরতে হবে বলে বাঁচাই ছেড়ে দেবে? চিরকালই একটু অন্যরকম কথা বলেন কৃষ্ণেন্দু। তৃষা জানে, তাই বলে লাভ হয় না। নিজে পছন্দ করে কাকার কাছে মানুষ হওয়া অনাথ ছাত্রীকে বৌমা করে এনেছিলেন। শুধু ছেলেটার জন্যই ওই চাকরি করা হয়নি। মায়ের আর বউয়ের আদর খেয়ে এভাবে যে না আর ভাবতে পারেন না। আমি কথা বলে রেখেছি, ড্রাইভিংটা এরপর বিকেলে থাকবে। সকালে যেমন সুইমিংয়ে যাচ্ছিলে যাবে। সেদিন সুইমিং ক্লাবে পাড়ার আভা বৌদির সাথে দেখা হয়েছিল। একটু বাঁকা হাসি হেসে বলেছিল, আরে তুমি যা সুন্দর, আগেই তোমায় তাকিয়ে তাকিয়ে দেখতাম, মাঝে মাঝে আমার কর্তাও দেখত। আর সুমন্ত চলে যাবার এই কয়েক মাসে যা সুন্দরী হয়ে গেছো, এখন তো সবাই দেখে তোমায়। কিছুক্ষণ সময় লেগেছিল বুঝতে মৌলির কথাটা নিন্দা, প্রশংসা না ব্যঙ্গ। তবুও কিছু করার নেই ওর। অনেক বকুনি খেয়েছিল শ্বশুরের কাছে। বাঁচতে হবে না, তাহলে তো সহমরণে গেলেই হতো। বৃথাই রামমোহন এত পরিশ্রম আর কষ্ট সহ্য করে সতীদাহ বন্ধ করেছিলেন। এবার ওঠো, এই সংসারের হাল তো তোমাকেই ধরতে হবে। নিজেকে তৈরি করো, অনেক ছোটাছুটি আছে। স্যার থেকে বাপি বলতে অনেকটা সময় লেগেছিল মৌলির। জানে না বলে লাভ হবে না, তাই মেনে নেওয়াই ভালো। সুমন্তর অফিসের চাকরিটা হয়তো কিছুদিনের মধ্যে ওর হয়ে যাবে, তাই বাপি পরপর সব ট্রেনিংগুলোই করিয়ে নিতে চান। বেশ কষ্ট হলেও মৌলি মনের কষ্ট ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে সারাদিন। এমন শ্বশুর কজন পায়?
তাই প্রথমে একটু সংকোচ হলেও আজকাল ড্রেস কোডটাও বদলে নিয়েছে প্রয়োজনে। সামনের মাঠের প্যান্ডেলে কাপড় জড়ানো হচ্ছে, মাঝে আর দশ দিন। গত বছরও মেয়েটা আর ছেলেটা কত আনন্দ করেছে, সিঁদুর খেলেছেন দুই শাশুড়ি বৌমা আনন্দে, আর কত ছবি তুলেছে ওই ছেলে। সময় পেলেই ক্যামেরা নিয়ে রেডি হয়ে বলতো, মনের আনন্দে ছবি তোলো, কবে কে ছবি হয়ে যাবে তার ঠিক আছে। দেওয়ালের বড় হাসি মাখা মুখটা এখনও যেন দুষ্টুমিতে ভরপুর। বারান্দায় বসেই কটা দিন এবার কেটে যাবে ওদের। বাচ্চা মেয়েটার সামনে দিয়ে কিছুতেই মাকে বরণ করতে যেতে পারবেন না। মেয়েটারও খুব পরিশ্রম যাচ্ছে, চাকরির জন্য অনেক কিছুই শিখতে হচ্ছে। পুজোর জন্য ফিরতে বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছে জ্যামে আটকে। কৃষ্ণেন্দু জিজ্ঞেস করে, কি গো ফোন করেছিলে? হ্যাঁ করেছিলাম তো একবার, বলল চিন্তা না করতে, রওনা দিয়েছে এসে যাবে। আজ সত্যিই কেন যেন অস্থির লাগে তৃষার। কই এত দেরি তো করে না কখনো। তৃষার তাড়ায় আবার ফোন করেন কৃষ্ণেন্দু। এবার বলছে not reachable or either switch off. দেখতে দেখতে প্রায় সাড়ে এগারোটা পেরিয়ে ঘড়ি হাঁটে বারোটার দিকে। ফোনটা একই কথা বলে যাচ্ছে। স্পোকেন ইংলিশের ক্লাস করে সেলফ ডিফেন্সের ট্রেনিং নিয়ে তারপর ফেরে মেয়েটা। সত্যিই তো, কি আর বয়স, মাত্র সাতাশ বছর। চাকরি চাকরি করে একটু বেশি বোধহয় চাপ পড়েছে মেয়েটার উপর। জিজ্ঞেস করেছিলেন কৃষ্ণেন্দু, তোমার অসুবিধা হচ্ছে না তো? না বাপি, ঠিক আছে, আর তো কয়েকটা মাস, কাজের মধ্যে ভালো থাকি। তাহলে কি কোনো বিপদে? মনকে বলেন, না না, কিছু হবে না, সব ঠিক হবে। বারান্দায় ওদের দেখি সামনের ফ্ল্যাট থেকে কথা ভেসে আসে, মাসিমা ঘুমোননি এখনও? মৌলি বোধহয় এখনও ফেরেন না? ফোন করেছিলাম, ফিরবে একটু বাদেই। তৃষা ঘরে চলে আসে প্রশ্নবাণ এড়াতে। ঘরে এসে বরের কাছে বলে, উল্টো দিকের ফ্ল্যাটের উনি, মানে ওই বিধবাটা, এখনও ফেরেনি বুঝলে? জানি তো এমনই হবে, এরপর পাড়াতে থাকাই দায় হবে। কি করছে কে জানে, এইসব নষ্ট মেয়ে মানুষের জন্য পাড়াতে থাকাই দায়। কে নষ্ট হলো? তোমার এত কষ্ট কেন রুনা? ছাড়ো তো, ঘুমাও এবার। তোমরা মেয়েরা পারো। এই তো আগে কত ভালো বলতে ওকে, আমাদের ছেলেকে কত আদর করে, ক্যাডবেরি দেয়। ছাড়ো তো, আমি আর বাবাইকে কথাই বলতে দিই না, নষ্টা চরিত্রহীন মেয়ে মানুষ। রাত বাড়ছে, শহরের একাকিত্ব গ্রাস করছে ঘরবন্দি দুই অসহায় মা বাবাকে। কাকে ফোন করি বলো তো? আমার ছাত্র সুবিমল আছে পুলিশে, ফোন নম্বর দিয়েছিল অনেক আগে, ওকে একবার দেখব, কিন্তু এত রাতে।
ফোন করার আগেই বাইরে জিপের আওয়াজ পায়। জানলার পর্দাটা সরাতেই নজরে পড়ে পুলিশ। ভয়ে তৃষার বুকটা কেঁপে ওঠে। মনে পড়ে যায় আর একটা অভিশপ্ত রাতের কথা। বেল বাজে, দরজা খোলেন কৃষ্ণেন্দু। উল্টো দিকের বাড়ির জানলাটাও খুলে যায়। আচ্ছা, আপনি কি মৌলি সেনের শ্বশুরমশাই? হ্যাঁ আমি, কিন্তু ও কোথায়? ও ঠিক আছে তো? আপনাকে একটু হসপিটালে যেতে হবে, উনি আসলে বারবারই বলছিলেন। তৃষাকে সঙ্গে নিয়েই কৃষ্ণেন্দু বেরিয়ে যান ওদের সাথে। গাড়িতে বসেই সুবিমলের কথা বলেন ওদের। ফোনে কথাও হয় ওর সাথে। শোনো, ও বাড়িতে তালা দিয়ে ওরা দুজনেই তো চলে গেলেন, মনে হচ্ছে রেপ টেপ কিছু হয়েছে। হসপিটালে যেতে হবে কেন মাঝরাতে শুনি? দুদিন বাদেই তো ষষ্ঠী পুজো শুরু। এইরকম একটা বিধবা রেপড মেয়ে পাড়াতে থাকবে? আমি তো ভাবতেই পারছি না। ওহ, সারাদিন পর শান্তিতে ঘুমোতেও দেবে না। যেমন আমার বউ তেমন হয়েছে এই পাড়া। হসপিটালে পৌঁছেই ব্যস্ত হয়ে পা বাড়ান কৃষ্ণেন্দু আর তৃষা। গাড়িতেই সবটা শুনেছেন। মেয়েটা ঘুমোচ্ছে, মাথার ব্যান্ডেজে তখনও রক্তের ছাপ। পরম যত্নে মাথায় হাত রাখেন কৃষ্ণেন্দু। বাপি, মামনি, তোমরা আবার? জড়ানো গলায় বলে মৌলি। তুমি ঘুমো, আছি আমরা। পরের দিন সকালে উঠেই রুনা চোখ রাখে উল্টো দিকের বাড়িতে। আর তখনও বন্ধ দরজাটা দেখে বুঝেছিল যা সন্দেহ করেছে তাই হয়েছে। লজ্জায় মুখ লুকিয়েছে শ্বশুর শাশুড়ি ধর্ষিতা বৌমাকে নিয়ে। খবরের কাগজটা গ্রিল গলিয়ে ফেলে দিয়ে যায় ছেলেটা। কাগজটা খুলতেই চোখটা আটকে যায় প্রথম পাতায়। তবে মেয়েটার মুখটা বড্ড চেনা, ওর বহু সমালোচনার নষ্ট মৌলির। এক অন্য দুর্গার গল্প। রাতের কলকাতায় কোচিং ফেরত নিগৃহীতা কিশোরীকে নিজের প্রাণ সংশয় করেও উদ্ধার করলেন কয়েকজন দুষ্কৃতীদের সাথে লড়াই করে এক গৃহবধূ। গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন হসপিটালে বছর সাতাশের গৃহবধূ মৌলি সেন। কখনো কখনো মেয়েরাই যে মেয়েদের ত্রাণকর্তা হতে পারে তা সত্যিই দেখালেন উনি। এমন মহিলার দরকার ঘরে ঘরেই। আজ ষষ্ঠী, দেবীর বোধন। পাড়ার প্যান্ডেলে দেবী দুর্গার মুখটা বড় সুন্দর। পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন। কৃষ্ণেন্দু গাড়ির দরজাটা খুলে দাঁড়ান। এসো মা।
তিন দিন পরে আবার নিজের বাড়িতে পা রাখে মৌলি। আজ সত্যিই গর্ব হয় নিজের কন্যাসম এই অভাগা পুত্রবধূর দিকে তাকিয়ে কৃষ্ণেন্দুর। ভারত সরকারের গোয়েন্দা বিভাগে চাকরি করত সুমন্ত। তার মতো করেই গড়তে চেয়েছিলেন মৌলিকে এই কয়েক মাসে। বলেছিলেন যোগ্য হয়েই চাকরিতে ঢুকবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে তখনকার দিনের স্ত্রীজাতি আর বিধবাদের দুঃখ ছুঁয়েছিল। সত্যিই তারা বড় অভাগা। হয়তো এখনও তাদের দুর্দশার শেষ নেই, শুধু মেয়ে হয়ে জন্ম নেবার কারণেই। যারা সংসারে বাইরে এত কিছু দেয়, তাদেরও দেওয়ার অঙ্কে পাওয়ার হিসেবটা বড়ই ফেলনা হয়ে যায় সময়। শুনছ, কোথায় গেলে তুমি? গাড়ির আওয়াজ আর কৃষ্ণেন্দুর হাঁক ডাকে বারান্দায় এসে দাঁড়ায় কৌতূহলে রুনাও। ওই বাড়িতে তখন শঙ্খ বাজছে। উলু দিতে দিতে বরণডালা নিয়ে বাইরে আসেন তৃষা। তার হাতের পেতলের থালাতে থরে থরে সাজানো স্থলপদ্ম আর সিঁড়িতে বিছানো শিউলি। আয় মা, সাবধানে আয়। মহাষষ্ঠীর সকালে কৃষ্ণেন্দু তৃষার ঘরে পা রাখল এক অন্য দুর্গা, যে দ্বিভুজেও দশভুজা হওয়ার ক্ষমতা রাখে। পুজো মণ্ডপ থেকে ভেসে আসছে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজ খুব ছেলের কথা মনে পড়ছে তৃষার। থাকলে কি কাণ্ডটাই না করতো। তবে ও না থাকাতেই বোধহয় মেয়েটা প্রতিকূলতার সাথে লড়াই করতে শিখে গেল এভাবে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে রুমাশ্রী সাহা চৌধুরী, পাঠে জয়তী। ধন্যবাদ।